বন্ধুরা, আর নেই চিন্তা, নতুন চ্যানেলের এবার থেকে কপাল খুলবে। ভিডিও আপলোড দিলে এবার কিন্তু ভিডিওতে ঝড়ের গতিতে ভিউজ বাড়বে। সেই ট্রিকটাই কিন্তু আজকের এই ভিডিওতে দেখিয়ে দেবো। বন্ধুরা, খুবই দুর্দান্ত একটি ট্রিক, আর এই ট্রিকটা আমি কিন্তু ফলো করছি, যার ফলে আমার ভিডিও আপলোড দিলেই কিন্তু রেকমেন্ডেশনে চলে যাচ্ছে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে যে সিক্রেটটা আমি আপনাদেরকে দেখিয়ে দেবো, এই সিক্রেটটা যদি একবার আপনারা করতে পারেন তাহলে আপনাদের ভিডিওতেও কিন্তু ঝড়ের গতিতে ভিউজ বাড়বে। তো বন্ধুরা, সরাসরি আমি YT স্টুডিওতে চলে যাব, ঠিক আছে? এই টেকনিকটা কিন্তু আপনারা বুঝতে পারবেন YT Studio অ্যাপে গেলে। তো বন্ধুরা, আমি YT Studio অ্যাপে চলে আসলাম। আসার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমি কালকে যে ভিডিওটা আপলোড করেছিলাম বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন 1300 ভিউজ কিন্তু চলে এসেছে। এবং আজকে 4 ঘন্টা আগে যে ভিডিওটা আপলোড করেছি এই ভিডিওতে কিন্তু বন্ধুরা 145টা ভিউ চলে এসেছে। কি কারণে জানেন? শুধুমাত্র একটা ট্রিক ফলো করেছি, এর ফলে কিন্তু আমার ভিডিওতে ভিউজ আসা শুরু হয়ে গেছে। আমার চ্যানেলটাও কিন্তু বন্ধুরা দ্রুত বুস্ট হয়ে যাচ্ছে। তো আমি চাই যে আপনাদের চ্যানেলটাও বুস্ট হয়ে যাক এই টেকনিকটা ফলো করে। তো বন্ধুরা, খুবই সহজ একটি টেকনিক, আর এই টেকনিকটা যদি আজ থেকে আপনিও ফলো করেন তাহলে আপনার ভিডিওতে ঝড়ের গতিতে ভিউজ বাড়বে। যদি ভিউজ না বাড়ে আমার চ্যানেল আপনারা আনসাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওতে একটা ডিসলাইক দিয়ে দেবেন, কারণ সরাসরি আমি কিন্তু চ্যালেঞ্জ করছি বন্ধুরা। আজকের এই ট্রিকটা যদি একবার আপনারা ফলো করতে পারেন আর যদি আপনার চ্যানেলে আপনি করেন তাহলে 100% আপনার ভিডিওতে ভিউজ আসবেই আসবে, এতে কোনো সন্দেহ নেই। তো বন্ধুরা, আমি কালকে যে ভিডিওটা আপলোড করেছিলাম, এই যে দেখতে পাচ্ছেন 1300 ভিউজ। এই ভিউজটা কোথার থেকে এসেছে জানেন? কোথার থেকে এসেছে? এই যে দেখুন, আমি এই ভিডিওর এখন অ্যানালাইটিক্সে ক্লিক করে দিলাম। দেখুন, আমি আপনাদেরকে লাইভ প্রুফ কিন্তু দেখিয়ে দিচ্ছি বন্ধুরা যে এই ভিডিওতে যে ভিউজটা এসেছে 1300 ভিউজ, এটা কোথার থেকে এসেছে, আমি কি করেছি। দেখুন, এই অ্যানালাইটিক্সে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে একটা গ্রাফ, এই গ্রাফের উপরে আমি একবার প্রেস করে দেব। প্রেস করার পরে একটু নিচে আসবো। নিচে আসলেই কিন্তু বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন how viewer fund this video, ঠিক আছে? ট্রাফিক সোর্স, কোন ট্রাফিক সোর্স থেকে আমার এই ভিডিওটা দেখা হচ্ছে সেই অ্যানালাইটিক্সটা কিন্তু এখানে ইউটিউব দেখিয়ে দিচ্ছে। দেখুন, ইউটিউব রেকমেন্ডেশন থেকে এসেছে 1100 ভিউজ এবং চ্যানেল পেজ থেকে এসেছে 67টা, ঠিক আছে? 67 জন কিন্তু চ্যানেল পেজ থেকে দেখেছে আমার ভিডিওটা। চ্যানেল পেজ মানে জানেন কি? চ্যানেল পেজ হলো কমিউনিটি ট্যাব। হ্যাঁ বন্ধুরা, চ্যানেল পেজ হলো কমিউনিটি ট্যাব। আর এই কমিউনিটি ট্যাবটা ব্যবহার করে কিন্তু আমি আমার ভিডিওতে আরও বেশি কিন্তু ভিউজ নিয়ে আসছি। দেখুন, আমি সরাসরি এখন ইউটিউব অ্যাপ্লিকেশনটা ওপেন করে নিলাম, ঠিক আছে? ইউটিউব অ্যাপ্লিকেশনটা ওপেন করার পরে আমার যে চ্যানেল, সেই চ্যানেলে আমি এখন চলে যাচ্ছি। যাওয়ার পরে আমি যে কমিউনিটি ট্যাবে যে পোস্টারগুলো পোস্ট করেছি, মানে শেয়ার করেছি, এই যে দেখুন, এই যে 4 ঘন্টা আগে যে ভিডিওটা আপলোড করেছি এরও কিন্তু একটা কমিউনিটি পোস্ট আমি করে দিয়েছি বন্ধুরা। এখানে লাইক পড়েছে 11 জন, কিন্তু দেখেছে কিন্তু বন্ধুরা 20 জন। 11 জন যেহেতু লাইক করেছে এই পোস্টে, 20-30 জন হয়তো দেখেছে, সবাই তো আর লাইক করে না। এবং দেখুন নিচে যে একটা লিঙ্ক শেয়ার করেছিলাম, এই যে দেখতে পাচ্ছেন YT স্টুডিওর মধ্যে লিঙ্ক দেওয়া, এখানে কিন্তু বন্ধুরা 16 জন লাইক করেছে এবং এখানে আরেকজন দেখতে পাচ্ছেন বন্ধুরা 1000 সাবস্ক্রাইবার দিচ্ছে, তো এখানে কিন্তু 23টা লাইক দিয়েছে। এইরকম করে কিন্তু আমি আমার ভিডিওতে ভিউজ বাড়াচ্ছি। 600 সাবস্ক্রাইবারে যে আমি কমিউনিটি পোস্টটা শেয়ার করেছিলাম 69টা লাইক পড়েছে, অর্থাৎ 100 জন কিন্তু কমিউনিটি ট্যাবের থেকে দেখেছে আমার ভিডিওটা। এর ফলে কিন্তু আমার ভিডিওতে বন্ধুরা এত ভিউজ বাড়ছে। তো আমি আপনাদেরকে সাজেস্ট করব, যাদের ভিডিওতে ভিউজ আসছে না তারা ভিডিও ইউটিউবে আপলোডের পরে ওই ভিডিওর লিঙ্কটা আপনারা কি করবেন, একটা পোস্টার বানাবেন, কমিউনিটি পোস্টের জন্য একটা পোস্টার তৈরি করবেন, থাম্বনেল, ঠিক আছে। এবার বন্ধুরা কমিউনিটি পোস্টে আপনি সেই ভিডিওর লিঙ্কটাকে দিয়ে দেবেন। আমি যেমন এই ভিডিওতে এই ভিডিওর লিঙ্কটা এখানে দিয়ে দিয়েছি এবং থাম্বনেলটা কিন্তু এখানে বানিয়ে দিয়েছি, ঠিক আছে। এরকম করে আপনারা পোস্ট করে দেবেন কমিউনিটি ট্যাবে, তাহলে কিন্তু বন্ধুরা ওই ভিডিওর আরও বেশি ইমপ্রেশন পাবেন এবং বেশি ভিউজও কিন্তু পাবেন বন্ধুরা, ঠিক আছে। কারণ এটা কিন্তু আমি করছি, আপনারা কেন করবেন না? আমি চাই যে আপনাদের ভিডিওতে ভিউজ বাড়ুক, আপনারা কেন পড়ে থাকবেন? সবাই ইউটিউবে কিন্তু এগিয়ে যাচ্ছে, কিন্তু আপনারা পড়ে আছেন। তো আমি চাই না যে আপনারা নিচেই পড়ে থাকেন। বন্ধুরা আমার সাথেই আপনারা থাকুন এবং নিয়মিত আমার আপডেটগুলো আপনারা ফলো করুন। 100% আপনাদের ভিডিওতেও কিন্তু আপনারা ভিউজ বাড়াতে পারবেন। এখানেও দেখতে পাচ্ছেন বন্ধুরা 500 সাবস্ক্রাইবারে যে আমি কমিউনিটি পোস্টটা শেয়ার করেছিলাম, এখানেও কিন্তু 88টা লাইক পড়ে গেছে বন্ধুরা। তো আমি আপনাদেরকে বলবো আপনারা বেশি বেশি করে কমিউনিটি ট্যাবে পোস্ট করুন, বেশি বেশি করে ভিডিওর লিঙ্কটাকে শেয়ার করুন। কারণ ফেসবুকে যেমন ভিডিও শেয়ার করা যায়, ইউটিউবে কিন্তু এরকম শেয়ার করা যায় না। ইউটিউবে শেয়ার করবেন শুধুমাত্র কমিউনিটি পোস্টের মাধ্যমে, তাহলে বেশি রিচ, বেশি ইমপ্রেশন, বেশি ভিউজ, বেশি সাবস্ক্রাইব, বেশি ওয়াচ টাইম সব কিছুই কিন্তু আপনারা গেইন করতে পারবেন এক তুর্কির মধ্যে। তো বন্ধুরা এটা অবশ্যই আপনারা ফলো করবেন। এবং 2 নম্বর যে ট্রিকটা আমি আপনাদেরকে দেবো, যেটা আমি নিজেই ফলো করি, সেই ট্রিকটা যদি আপনারাও ফলো করেন তাহলে আপনাদের ভিডিওতেও কিন্তু বন্ধুরা ভিউজ বাড়তে বাধ্য হবে, ঠিক আছে। আমি সরাসরি YT Studio অ্যাপে চলে আসলাম। আসার পরে এখান থেকে অ্যানালাইটিক্সের উপর প্রেস করে দিলাম। অ্যানালাইটিক্সের উপরে প্রেস করার পরে আপনারা একটু নিচে আসবেন, নিচে আসলেই দেখতে পাবেন টপ কন্টেন্ট, ঠিক আছে। এই টপ কন্টেন্টের উপরে প্রেস করে দেবেন। তো বন্ধুরা এখানে সবচাইতে বেশি ভিউ যে ভিডিওতে এসেছে সেই ভিডিওটাকে আপনারা টার্গেট করবেন, ঠিক আছে। দেখুন এই যে YT Studio বিরাট আপডেট এসে গেছে, এই ভিডিওটাকে টার্গেট করে আমি কিন্তু আরও 2-3টে ভিডিও আপলোড করেছি। আমার ভিডিও কিন্তু ইউটিউব বুস্ট করছে বন্ধুরা।
তো আপনারা কেন এই কাজটা করেন না? যদি আপনারা করতে পারেন তাহলে আপনাদের ভিডিওতে কিন্তু রকেটের গতিতে ভিউজ বাড়বে, কেউ ঠেকাতে পারবে না, ইউটিউব নিজেই ঠেকাতে পারবে না। বন্ধুরা, এই দুটো ট্রিক আপনারা ফলো করুন। যাদের ভিডিওতে ভিউজ আসে না, যাদের চ্যানেলটা ডাউন হয়ে গেছে, তারা যদি এই দুটো ট্রিক ফলো করে, আমি 100% গ্যারান্টি আপনার ভিডিওতে ভিউজ আসবেই আসবে, এতে কোনো সন্দেহ নেই। তো বন্ধুরা, বেশি বকবক না করে ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। যদি ভিডিওটি আপনাদের একটু বিন্দু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকুন পরবর্তী ভিডিও আপডেট পাওয়ার জন্য। তো বন্ধুরা, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, ধন্যবাদ।